এখানে মন্দির আমাদের ভাঙচুর হচ্ছে, শিব ঠাকুরকে তুলে ভেঙে দিচ্ছে, সেখানে পুলিশ মুখ দর্শক। এটা মুর্শিদাবাদ হতে দেওয়া যাবে না। যেরকম ওখানকার কাউন্সিলর, ওখানকার এমএলএ উস্কানি দিয়ে হিন্দুদের বাড়িতে অ্যাটাক করিয়েছে, হিন্দুদের মন্দির ভাঙচুর করিয়েছে, সেটা কিন্তু এখানে হতে দেব না। এটা মুর্শিদাবাদ না।
পুলিশের কাজ হচ্ছে বিজেপিকে আটকানো এবং যে সমস্ত সমাজ বিরোধী আছে সমাজ বিরোধীদেরকে সংরক্ষণ করা, এটা আজকে আজকের পশ্চিমবঙ্গ পুলিশের কাজ হয়ে দাঁড়িয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হালিশহরে শিবলিঙ্গ ভাঙার প্রতিবাদে কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে বিজেপির বিক্ষোভ কর্মসূচি ঘিরে তুমুল উত্তেজনা। হালিশহর পুরসভার ন নম্বর ওয়ার্ডের বৈদ্যপাড়া গঙ্গার ঘাটে রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভাঙচুরের ঘটনায় বিজেপির বিক্ষোভ কর্মসূচি। ঘটনার প্রতিবাদ করতে গিয়ে শনিবার সকালে আক্রান্ত হয়েছেন বিজেপির কার্যকর্তারা। শিবলিঙ্গ ভাঙার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিসহ দলীয় কার্যকর্তাদের মারধরের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে শনিবার বিকালে কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। যদিও কিছুক্ষণ বিক্ষোভ চলার পর বীজপুর থানার পুলিশ টেনে হিঁচড়ে বিক্ষোভকারীদের সরাতে গেলে দুপক্ষের মধ্যে তুমুল ধস্তাধস্তি বেঁধে যায়। এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় কাঁচরাপাড়া গান্ধী মোড় এলাকায়।
নিয়ত এরা গণতন্ত্রের গলা টিপে ধরছে। এখানে বিরোধীদের কথা বলার কোনো জায়গা নেই। এখানে শাসকই শেষ কথা বলবে, পুলিশই শেষ কথা বলবে। এই জিনিস গণতন্ত্রে বেশি দিন চলে না। ফলে ওদের পায়ের তলায় নিত্যদিন মাটি সরছে, ফলে ওরা দিন গুনছে কবে সরকার থেকে যাবে, আর মানুষও তৈরি হচ্ছে। এর বাইরে আর কি বলার আছে।
পুলিশ তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে। পুলিশ নিশ্চিত ছিল। আমাদের যখন যে সমস্ত কার্যকর্তারা গিয়েছিলেন মন্দির পরিদর্শন করছে, সেই সময় যখন মারধর করছিল তখন পুলিশ সামনে উপস্থিত ছিল। পুলিশ নীরব দর্শকের ভূমিকা ওখানে পালন করেছে। পুলিশ তৃণমূল কংগ্রেসকে উৎসাহিত করেছে যে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের উপর মারধর করবার জন্য তারা ওখানে নিশ্চুপভাবে দাঁড়িয়েছিল। ঘটনাচক্রে বা সেটা বলা যেতে পারে যে পুলিশ উৎসাহ প্রদান করেছে, নীরবতা সমর্থনের লক্ষণ। তাদেরকে পুলিশ তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে, এটা আবারও প্রমাণ করেছে হালিশহরের এই ঘটনায়। পুলিশ তৃণমূলের দলদাসে একেবারে পরিণত হয়েছে, তৃণমূল কংগ্রেসের একটা সেলে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ। এরা ভারতীয় জনতা পার্টির কোনো শান্তিপূর্ণ কার্যক্রমকে এরা করতে দেবে না, এরকম একটা সংকল্প নিয়েছে।
এখানে মন্দির আমাদের ভাঙচুর হচ্ছে, শিব ঠাকুরকে তুলে ভেঙে দিচ্ছে, সেখানে পুলিশ মুখ দর্শক। আর যদি রাস্তায় বসে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা শান্তিভাবে যদি মিছিল করে, রাস্তা বন্ধ করে, সেখানে এসে পুলিশ মারবে।
কেন বাধা দিল কেন আপনাদেরকে?
এই কনস্টেবল সিভিক পুলিশ কারা আছে কারা নেই, সে কেন মারবে? এটা টোটালি এখানকার পুলিশ, টোটালি তৃণমূল কংগ্রেসের এখানকার নেতৃত্বকর্তা, প্রাথমিক সংসদের নেতৃত্বে এরা শুধু ভারতীয় জনতা পার্টির লোকজনকে মারার চেষ্টা করছে। এটা মুর্শিদাবাদ হতে দেওয়া যাবে না। যেরকম ওখানকার কাউন্সিলর, ওখানকার এমএলএ উস্কানি দিয়ে হিন্দুদের বাড়িতে অ্যাটাক করিয়েছে, হিন্দুদের মন্দির ভাঙচুর করিয়েছে, সেটা কিন্তু এখানে হতে দেব না। এটা মুর্শিদাবাদ না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।